আযাবুন আলীম, তাদের জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা আল্লাহ করবেন। তিন শ্রেণীর মানুষ আল্লাহ কথা বলবেন না, তাদের চেহারার দিকে আল্লাহ তাকাবেন না, তাদেরকে গুনাহ থেকে মুক্তি দান করবেন না। বলেন কয় শ্রেণীর মানুষ? এক নম্বর নবীজি বলেন আল মুসবিলু ইজারাহু, যেই ব্যক্তি তার টাকনুর নিচে তার কাপড় এবং লুঙ্গি পরতো। খেয়াল করেন, টাকনুর নিচে লুঙ্গি পরছে, এই ব্যক্তির দিকে আল্লাহ তাকাবেন না, কথা বলবেন না, গুনাহ থেকে মুক্তিও তাকে দান করবেন না। বলেন এই বড় শাস্তিটা, এই বিশাল শাস্তিটা ছোট না বড়? আপনি টাকনুর নিচে কাপড় পরেন, আপনার লাভ কি? আমার তো বুঝে আসে না। টাকনুর একটু উপরে পড়লেই লস কি, টাকনুর একটু নিচে পড়লে লাভ কি? আমার এই হিকমত আর এই জিনিসটাই বুঝে আসে না। নারীদেরকে বলছে টাকনুর নিচে পড়ো, একটু বড় করে বানায় পড়ো। পুরুষদেরকে বলছে একটু উপরে পড়ো, নিচে পড়ো না। এখন পুরুষ গেছে রাস্তা ঝাড়ু দিয়ে যায়, এমন পোশাক পরে যেটা দিয়ে রাস্তাও ঝাড়ু হয়ে যায়। পুরুষ গেছে মহিলা হইয়া, মহিলা শর্ট করতে করতে কোন পর্যন্ত ছোট হয়েছে এটা বলার মতন না। দেখেন মডারেট মানুষ এটাকে ফ্যাশন বানাইছে, এটার নাম দিছে ডিজিটাল পোশাক, এটাই নাকি ফ্যাশন। মানে ইসলামের বিরোধিতা করাটার নামই হলো ফ্যাশন। ইসলাম বলছে নারী তুমি নিচে পড়ো, নিচে কাপড় কাপড় রাখো, টাকনু নিচে রাখো। পুরুষকে বলছে তুমি উপরে রাখো। আর ডিজিটাল সিস্টেম পরিবর্তন করে বানায় দিছে, পুরুষ তুমি নিচে পড়ো, এটা ফ্যাশন, নারী তুমি উপরে উঠাও, যত উপরে উঠাইতে পারো তত ফজিলত। এবং এই অশ্লীল, শোনেন, অশ্লীল কাজকর্ম যারা করে না, এদেরকে আমাদের বাংলাদেশের মিডিয়া কি বলে জানেন? কয় সাহসী চিত্র প্রকাশ করেছে। কি চিত্র? সাহসী অভিনেত্রী। কারণ কি? তার উলঙ্গ হওয়ার সাহস আছে, এজন্য সে সাহসী। হ্যাঁ, উনি সাহসী অভিনেত্রী, কারণ সে ওই ন্যাংটা হইতে পারে, এই জন্য। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তো এক নাম্বার আল মুসবিলু ইজারাহু, যেই ব্যক্তি তার টাকনুর নিচে কাপড় পরে, এই ব্যক্তির দিকে আল্লাহ তাকাবেন না, কথা বলবেন না, তার গুনাহ থেকে মুক্তি দান করবেন না। জেনে বুঝে ইচ্ছা করে আর একটা দিন টাকনুর নিচে লুঙ্গি, পায়জামা, প্যান্ট, শার্ট কোনোদিন পরবো না, কন ইনশাআল্লাহ। কোনো লাভ নাই। কাটেন আপনি, কাইটা দুই ইঞ্চি উঁচা রাখেন, এক ইঞ্চি উঁচা রাখেন, কোনো দিন ইচ্ছা করে পরেন না। যারা পরেন আপনারা সামনে আসেন, আমি আপনাদের পাও ধরবো। এত বড় হুমকির মুখে আল্লাহর এই ওয়াইদটারে স্বাভাবিকভাবে নিয়েন না, আমার সাথে জোরালো ভাবে নিয়ত করেন। কোনোদিন যাই না বুঝা টাকনুর নিচে কাপড় পরবো না, কন ইনশাআল্লাহ। নিয়ত করেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আসলে পরবেন না তো, আল্লাহ কবুল করেন, কন আমিন। দুই নাম্বার, এক নাম্বার আল মুসবিলু ইজারাহু, যে তার টাকনুর নিচে কাপড় পরে। দুই নাম্বার নবীজি বলেন ওয়াল হান্না, যে ব্যক্তি মানুষকে দান করে খোঁটা দেয়, দান করছে ভালো কথা, আবার মাঝে মধ্যেই খোঁটা দেয়, তরে অমুক জায়গায় এই দিছি, এই অমুক দিন এই দিছি, সব কি ভুলে গেছস? দেখেন, দান করে কোনোদিন খোঁটা দিবেন না, কারণ অভাবী মানুষ যার রিজেক্ট নাই, খাবার নাই, ওই ব্যক্তিকে খাবার খাওয়ানোর দায়িত্ব কার? আল্লাহ বলেছেন, মা ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর সমস্ত বিচরণশীল জীবিত প্রাণীর রিজেকের জিম্মাদারি নিছেন কে? ওই ব্যক্তির খাবার নাই, আপনার কাছে আসছে, টাকা দিছেন, তার মানে কাজটা ছিল আল্লাহর, আল্লাহ ওই কাজটারে আপনার মাধ্যমে করাইছে, এর ফজিলত সওয়াব দিবেন কে? এটা আল্লাহর কাজ ছিল, আপনারা যারা করাইছে। এই জন্য আমার ওস্তাদ, আমার ওস্তাদ সাইদ আহমদ পালনপুরি রহিমাহুল্লাহ তিনি বলতেন, তোমাদের কাছে যদি কোনো ভিক্ষুক হাত পাতে, ভালো করে শোনেন, তোমাদের কাছে কোনো ভিক্ষুক যদি হাত পাতে তারা টাকা দিও, কারণ হতে পারে সে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ আমার টাকার প্রয়োজন, আল্লাহ আমার খাবারের প্রয়োজন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করে এই ব্যক্তিকে তোমার কাছে পাঠাইছে, তারে ফেরত দিও না, তারে ফেরত দিও না, আল্লাহ পাঠাইছে এই ব্যক্তিকে তোমার কাছে, তুমি ফেরত দিও না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তাহলে দান করে খোটা দিব না, টাকনুর নিচে কাপড় পরবো না, দান করে খোটা দিব না, কন ইনশাআল্লাহ। তিন নাম্বার নবীজি বলেন, ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হিলফিল কাযিব। মিথ্যা কসম খায়া যে ব্যক্তি তার ব্যবসায়ের পণ্য বিক্রি করবে, মিথ্যা কসম খায়া পণ্য বিক্রি করে, আল্লাহর কসম বইলা বইলা মিথ্যা কথা কয় আর পণ্য বিক্রি করে, এই ব্যবসায়ীর দিকে হাসরের মাঠে আল্লাহ তাকাবেন না, তার সাথে কথা বলবেন না, তার গুনাহ থেকে পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আল্লাহ রাখছে। এই গেল চার নাম্বার, মিথ্যা কসম খায়া পণ্য বিক্রি করব না, কন ইনশাআল্লাহ। এক নাম্বার ওজনে কম দিব না, দুই নাম্বার মানুষের প্রতি জুলুম করব না, তিন নাম্বার দোষ গোপন করব না, চার নাম্বার মিথ্যা কসম খাবো না, পাঁচ নাম্বার মানুষকে ধোকা দিব না, ধোকাবাজির মাধ্যমে ব্যবসা করব না। নবীজি বলেন, মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমার উম্মতকে ধোকা দিবে সে আমার উম্মত হতে পারবে না। এই এই জন্য পাঁচ নম্বর আমরা মানুষকে ধোকাবাজির মাধ্যমে ব্যবসা বাণিজ্য করব না। ছয় নাম্বার আমরা পণ্যর ক্ষেত্রে সিন্ডিকেট করব না। নবীজি বলেন, মান ইহতাকারা শাইআন আলাল মুসলিমিন ফালাইসা মিন্না, যে মুসলমানদের মধ্যে কোনো পণ্যকে সিন্ডিকেট করে দেয় ওই ব্যক্তি আমার উম্মত হতে পারবে না।
অথচ অত্যন্ত দুঃখের সাথে এই বিষয়টা লক্ষ্য করলে দেখা যায়, সারা পৃথিবীতে রমজান মাস আসলে বিশ্বের বহু আরব রাষ্ট্রে, মুসলিম রাষ্ট্রে আমি গিয়েছি, আমি দেখেছি রমজান মাসে সব জায়গায় ডিসকাউন্ট দেয়, বলা হয় তার খিস তার খিস, রুখসা রুখসা, ছুটি দিছে মানে অফার দিছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট রমজান উপলক্ষে। একমাত্র অসভ্য নাগরিক হলো বাংলাদেশের ব্যবসায়ীরা, ওরা রমজান আসলে জিনিসের দাম বাড়ায় দেয়। সারা বিশ্বের মানুষ রমজানে দাম কমায়, যেন গরিব মানুষ দুইটা ভালো খাইতে পারে, গরিব মানুষ যেন কয়টা ভালো খায়া একটু শক্তি নিয়ে ইবাদত করতে পারে আর রোজা রাখতে পারে, এই চিন্তার কনসেপশন থেকে জিনিসের দাম কমায়। একমাত্র অসভ্য ব্যবসায়ী বাংলাদেশে আছে, কিছু, সবাই না, অনেক দিনদার ব্যবসায়ী আছে তাদের টাকায় হাজারো মসজিদ মাদ্রাসা চলে, কিন্তু কিছু তো আছে বাস্তব। চিনির দাম আসমানে তুলছে, খেজুরের দাম আসমানে তুলছে, তেলের দাম আসমানে তুলছে, চানা বুটের দাম আসমানে তুলছে, মুসুরির ডাউলের দাম আসমানে তুলছে, শুধুই রমজানকে কেন্দ্র করে, শুধুই রমজান আর ইবাদতের মাসকে কেন্দ্র করে। আমার বুঝে আসে না এই ব্যবসায়ীরা আল্লাহর কাছে কি জবাব দিবে, কি বইলে আল্লাহর কাছে জবাবটা দিবে, এটা আমার মাথায় ধরে না। রমজান আসছে, তুমি খেজুরের দাম বাড়াইছো, কারণ কি? কারণ কি? সারা বছর যে দাম ছিল রমজান আলে দাম বাড়াইছো, সবের নিয়তে না। মানুষের অপরিসীম কষ্ট হয়। আল্লাহ সবার হালাল রিজিকে বরকত দান করেন। তাহলে ছয় নাম্বার সিন্ডিকেট করা যাবে না। সাত নাম্বার অবৈধ পণ্য বিক্রি করা যাবে না, অবৈধ জিনিসের ব্যবসা করা যাবে না। বিড়ি বিক্রি করা জায়েজ আছে? ফতোয়া দেন, জায়েজ আছে? নাই। যে সমস্ত সেলুনে মানুষের দাড়ি সেভ করে, জায়েজ আছে? একজন মানুষের দাড়ি সেভ করে আপনার টাকা নিলেন, ওই টাকাটা হালাল? কথা কন কন যদি কন ফতোয়া দেন যে হ্যাঁ দাড়ি সেভ করে টাকা নেওয়া হালাল, আমিও সেলুনের দোকান দিব, আমিও দাড়ি সেভ করে টাকা নিব, ফতোয়া দেন, জায়েজ আছে? না। কেমনে কেমনে জায়েজ? একটা গুনার কাজ করে টাকা নিলেন, এটা কিভাবে জায়েজ বলেন? নাই। এই জন্য দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার আশেপাশে অনেক সেলুন আছে, ওখানে লেখা আছে যেখানে দাড়ি সেভ করা নিষেধ, আমি শুধু চুল কাটার নাপিত। যাত্রাবাড়ি মাদ্রাসার সময় একটা সময় ছিল আশপাশে কোনো বিড়ি আর সিগারেটের দোকান পাওয়া যেত না। হাটহাজারী মাদ্রাসার কথা শুনেছি, বাস্তবতা জানি না, ওইখানেও মাদ্রাসার আশেপাশের দোকানে বিড়ি আর সিগারেট পাওয়া যেত না। এখানে ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোকানদার, দোকানে সিগারেটের অভাব নাই, বিশাল পালা দিয়ে রাখছে। একদম সামনের যে ডেস্ক আছে এখানে সিগারেটের সব কাগজগুলো আইনা আইনা সাজায় রাখছে বরকতের নিয়তে।
সবার আগে ঢুকলেই সিগারেটের কাগজ দেখা যায়, অধিকাংশ দোকানে ঢুকলেই সিগারেটের কাগজ দেখা যায়। কথা বলেন, এটা কি জন্য রাখছে? বরকতের নিয়তে। না, নামাজ পড়ে, যাকাত দেয়, আলেমদের মহাব্বত করে, সারাদিন বয়ান শোনে, কিন্তু দোকানে অবৈধ জিনিস বিক্রি ছাড়তে পারে নাই। এমন লোক আছে না নাই? আছে। তাহলে অবৈধ ব্যবসায়ী, অবৈধ ব্যবসায়ীদের সম্পর্কে আমি সাতটা কথা বললাম। কয়টা কথা? এক নাম্বার, তারা ওজনে কম দিয়া মানুষকে ঠকায় দেয়। দুই নাম্বার, তারা মানুষের প্রতি জুলুম করে। তিন নাম্বার, তারা পণ্যের দোষ গোপন করে পণ্য বিক্রি করে। চার নাম্বার, মিথ্যা কসম খায়া মানুষের কাছে পণ্য বিক্রি করে। পাঁচ নাম্বার, মানুষকে ধোকা দেয়। ছয় নাম্বার, সিন্ডিকেট করে ব্যবসা করে। সাত নাম্বার, অবৈধ পণ্যর ব্যবসা করে। এই সাত ধরনের ব্যবসায়ীদের হালাল ব্যবসা হইলেও আল্লাহ তাদের ব্যবসায় কোনোদিন বরকত দিবে না, কোনোদিন আল্লাহ বরকত দিবে না। এই জন্য এই শ্রীপুরের মানুষ, আমি আপনাদের এই শ্রীপুর দিয়ে দিনে দুইবার আসা যাওয়া করি, আরো বেশিও আসা যাওয়া হয়। আমি লতিফপুর মাদ্রাসায় পড়াই, এই দিক দিয়ে আমার সব সময় যাতায়াত, বহু দোকানের কাস্টমার আমি। যেমন এই যে আমার সেলিম ভাই, আমি আমার কাপড় চোপড় অর্ধেকটি বানাই সেলিম ভাইরে দিয়া, এই সাহাবা টেইলার্স ওনার কাছে বানাই আমি, দামও কম রাখে, ভালো মানুষ। আর সামনের তো আরো দাম কমায় রাখেন না, যেটা দাম এটাই রাখেন। তা আল্লাহ আমার ভাইয়ের ব্যবসায় বরকত দান করেন।
আমিন।
তো অবৈধ উপায়ে ব্যবসা করব না, হালাল রিজেকটাকে হারাম বানাবো না, কন ইনশাআল্লাহ। তো যাই হোক, শোনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু সাহেব চলে আসছেন, মাশাআল্লাহ। একটা তাকবীর দেন, যেই তাকবীর এই এলাকার মধ্যে আগে কোনোদিন হয় নাই। হ্যাঁ, পারবেন? না পারলে আগেই কন যে পারবো না, না পারলে আগেই কন যে পারবো না। এলাকার বদনাম করেন না, এটা আমার এলাকা। আমি পারবেন? নারে তাকবীর। এই আওয়াজটা পছন্দ হয় নাই, এটা ফেরত দিলাম। আর একটা নারে তাকবীর। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে, শ্রীপুর ওলামা পরিষদের পক্ষ থেকে, বাজারের ব্যবসায়ী ভাইদের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে নারে তাকবীর।
আমার শায়েখ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, আল্লাহ আমার শায়েখের হায়াতে সুদীর্ঘ নেক হায়াতে ভরপুর বরকত দান করেন। জীবনের প্রত্যেকটা কদম প্রত্যেকটা কদম তিনি উম্মতের জন্য ফিকির করেন। কয়েকদিন আগে পরশুদিন আমি গিয়েছিলাম লালমনিরহাট হাতিবান্ধা একটা এলাকায়। তো ওইখানে মাওলানা হাসান জামিল হাফিজাহুল্লাহ গত বছর হুজুর বয়ান করছেন, এর আগের বছর। তো হুজুর বলতেছিলেন যে এত দূর আপনারা গাড়ি দিয়ে কেমনে আসেন? আমি বললাম হযরত আসছি, ফ্লাইট থেকে অনেক দূরে, এই জন্য গাড়ি দিয়ে আসছি। আমি পরে বললাম যে মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ হুজুরও তো গাড়ি দিয়ে আসেন। তখন হাসান জামিল সাহেব বললেন যে উনি তো গাড়ির মানুষ, উনি মাসকে মাস গাড়িতে থাকতে পারেন, কোনো অসুবিধা হয় না। উনি সারা জীবন নিজের জীবনটারে উম্মতের দরদে কোরবান করে দিছেন। আল্লাহ বাকি জিন্দেগিও ইখলাস ও ইনসাফের সাথে দিলের দরদ নিয়ে উম্মতের জন্য ইসলাহি মেহনত করার আল্লাহ ভরপুর তৌফিক দান করেন। তা আমার কথা শেষ, শুধু হাদিসটাই শেষ করি। আবু হুরাইরার হাত ধরে রাদিয়াল্লাহু আনহুর হাত ধইরা নবীজি পাঁচটা নসিহত করছেন। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, হারাম খায়ও না, গুনাহ কইরো না, সবচেয়ে বড় বুজুর্গ মানুষ হইবা। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, দুনিয়ার প্রতি লোভ রাইখো না, আল্লাহ যা দিছে সন্তুষ্ট থাকো, সুখী হইবা, সুখী, লোভ রাইখা সুখ পাইবা না। তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশী মানুষের সাথে সুন্দর আচরণ করবা, মুমিন হইতে পারবা। প্রতিবেশীর মনে কোনোদিন কষ্ট দিয়ে কোনো কাজ করবা না। অথচ আমাদের সমাজের মধ্যে একশো বাড়ি ঘুরবেন, পঁচানব্বইটা মুসলিম পরিবার যার প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো না। একশোটা ঘুরলে পঁচানব্বইটাই সম্পর্ক খারাপ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। চার নম্বর নবী বললেন, ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য সেটা পছন্দ করো, নিজের জন্য যেটা ভালোবাসো অন্যের জন্য সেটা ভালো মনে করো, নিজের জন্য যেটা পছন্দ করো না সেটা অন্যের জন্য পছন্দ করো না। তাকুন মুসলিমা, তাহলে তুমি মুসলমান হইবা। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরি জিহকা ফাইন্না কাসরাতাজ জিহকি তুমিতুল কলবা। আবু হুরাইরা, তুমি খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে মৃত বানায়া দেয়। হাসবেন না, খুব বেশি হাসবেন না, আনন্দ প্রকাশের জন্য যতটুকু যথেষ্ট ততটুকুই আনাফ, ততটুকুই ঠিক আছে, ততটুকুই আমাদের জন্য চলে। অধিক হাসবা না। ফাইন্না কাসরাতাজ জিহকি তুমিতুল কলবা, অধিক হাসি মানুষের অন্তর মাইরা দেয়, মৃত বানায়া দেয়।
যে কথাগুলো বললাম একটা হাদিসের মধ্যে ব্যবসায়ীদের সম্পর্কে অনেকগুলো কথা বলছি, যেহেতু আশপাশে সবাই ব্যবসা করেন, হয় আশেপাশে দোকান অথবা অন্য বাজারে দোকান, আমার কথা দ্বারা তো কোনো কষ্ট পান নাই আপনারা না। আপনাদের হালাল ব্যবসায় আল্লাহ ভরপুর বরকত দান করেন, কনা আমিন। আমি এক ঘন্টা কথা বলছি, পাক্কা পঞ্চান্ন মিনিট কথা বলছি। পঞ্চান্ন মিনিটে একটা কথা কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি না। ইসলাম সম্পর্কে আমাদের জিজ্ঞাসা করবেন, আমরা ইসলাম সম্পর্কে বহুত ভালো আলহামদুলিল্লাহ পর্যাপ্ত যথেষ্ট পরিমাণে জ্ঞান রাখি। অনেকেই ইদানিং কওমি মাদ্রাসাকে কেন্দ্র করে নানান রকমের আজে বাজে তুচ্ছ তাচ্ছিল্যমূলক শব্দ দিয়া কওমি আলেমদেরকে অ্যাটাক করে। তারা কি জানে, তারা দুনিয়া সম্পর্কে কি বোঝে? আমি আজকে যে এক ঘন্টা বয়ান করলাম, পুরা এ টু জেড নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা থেকে নিয়ে ওয়া আখিরি ওয়া আখিরু দাওয়ানা পর্যন্ত আমি কোরআন হাদিস দিয়ে একটা প্যাকেট আপনাদের সামনে তুলে দিলাম। এগুলা পড়াশোনা করেই তো একটা বিষয় আলোচনা রেডি করতে হয়, তৈরি করতে হয়। কথা ঠিক আছে না? এই কয়েকদিন আগেও কি যেন এক হুজুর আছে, রাশমিকা হুজুর, কি হুজুর? ও আচ্ছা, রাশমিকা হুজুর না, ওনার একটা বক্তব্য আছে রাশমিকা। তো ওনারা এখানে আইসা শাবনূর, রাশমিকা, পূর্ণিমা, আরো কি একটা পরিমণি, এইসব শব্দগুলো মানুষের সামনে কোরআনের তাফসিরের মজলিসে বৈশা, এই দামি চেয়ারে বৈশা এসব অসভ্য কথাবার্তাগুলো তারা বলে। আর বলে কওমি আলেমরা কি জানে, কওমি আলেমদের কি অভিজ্ঞতা আছে? কওমি আলেমদের সামনে আপনাদের বসায় দিলে দুই লাইন ইবারত পইরা পাক লুঙ্গি নিয়ে বাড়িতে দেওয়ার সামর্থ্য আপনাদের নাই। ওই লুঙ্গি নাপাক বানায় বাড়িতে নিয়ে গোসল করতে হবে, তারপরে কোরআন হাদিসের তাফসির করার যোগ্যতা অর্জন করতে পারবেন না। এই জন্য কওমি আলেমরা সবসময় ইসলাম নিয়ে গবেষণা করছে, আর জামাতে ইসলামের আলেমরা সবসময় রাষ্ট্র নিয়ে গবেষণা করছে। এই জন্য তারা মডারেট মার্কা মুসলমান হয়েছে, তারা ইসলামওয়ালা মুসলমান হইতে পারে নাই। আল্লাহ আমাদের ভরপুর বোঝার তৌফিক দান করেন। এই আলেমদেরকে খোঁচায়েন না, খোঁচায়েন না, খোঁচায়েন না। এমনি তো ইসলামের নাম দিয়ে আলেমদের শত্রু বানাইতেছেন। আল্লাহ আল্লাহ হেফাজত করেন। যারা দেওবন্দি আকীদা লালন করেন, কওমি চেতনা লালন করেন, তারা কোনোদিন ওই গ্রুপের সাথে একত্রিত হতে পারবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। হক্কানি রব্বানি আলেমদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, মহাব্বত, ভালোবাসা, আজমত নিয়া দ্বীনের সহি বুঝ নিয়ে কবরে যাওয়ার আল্লাহ তৌফিক দান করেন। ওইসব রাশমিকা হুজুরদের কথা শুনে বিভ্রান্ত হবেন না আপনারা ইনশাআল্লাহ। আল্লাহ আমার ওই ভাইরে হেদায়েত দান করুক। হাদা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা।